হ্যালো গাইস, আমি আজকে আপনাদের মাঝে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, গিয়ে দেখে একদম টাটকা টাটকা কমলি শাক, তাই দেরি না করে বাড়িতে নিয়ে এসেছে। আর অল্প পরিমাণ চিংড়ি মাছ এনেছে, ছোট চিংড়ি। তাই চিংড়ি মাছ দিয়ে আমি কমলির শাকগুলো কিভাবে রান্না করব সেই রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কোনো ময়লা নাই, তাই আমি এইভাবে কমলির শাকগুলো বেছে নেব। আপনারা দেখেন, আমি যখনই ভিডিও করার জন্য চলে আসি আমার বাচ্চা একদম আমার সাথে পুরা তান্না করে থাকে, তাই বহুত অসুবিধা হয়ে যায়। আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেই পান অল্প স্বল্প। তো যাই হোক, অমনেই করি আমি ভিডিও। তো এখানে দেখেন আমি কিভাবে শাকগুলো সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার আমি শাকগুলোকে অল্প অল্প করে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট করব না। এই শাকটা আমি আগে অনেক ধরনেরভাবে রান্না করে খেয়েছি, কিন্তু আজকের রেসিপিটা আমি একদম নতুনভাবে রান্না করব। ডেলি ডেলি একেভাবে রান্না করতে খেতেও ভালো লাগে না, তাই আজকে ভাবলাম আমি আমার মতো করেই রান্নাটা করে নেই, দেখি। এই রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন আর অল্প পরিমাণ আদা নিয়ে ভালোভাবে সিলিয়ে নিয়ে এগুলোকে আমি কেটে নেব। আর এর সাথে আমি কয়টা কাঁচামরিচও কেটে নেব। তো দেখেন আমার সব কেটে নেওয়ার কাম শেষ হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে ভালোভাবে আগে থেকেই ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এগুলোকে আমি হাত দিয়ে এভাবে মেখে নেব অল্প পরিমাণ। এবার আমি এর মধ্যে ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই কুটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলোকে অ্যাড করে দেব। চিংড়ি মাছের সাথে আরও অন্য অন্য মাছও আছিল, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদের গুঁড়ো আর এক চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর কেটে রাখা মরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি আদা রসুন বেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে একবার ভালোভাবে মেখে নেব। হাতে মেখে রাখা রেসিপির স্বাদটাই অন্যরকম হয়। তো দেখেন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে আমি একটু পরিমাণ জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো শাক সবজি রান্না করার সময় বেশি একটা টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো এবার জল দিয়ে আমি আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব।
দশ মিনিট পরে আবার আমি ঢাকনা তুলে নিলাম। দেখেন জলগুলো একদম শুকে গেছে, কিভাবে তেল ছেড়ে দিয়েছে এগুলোর মধ্যে থেকে। তো আমি একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে দুই মিনিটের মতো রেখে এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এই রেসিপিটা রান্না করলে অনেক সুস্বাদ খাবার হয়। শাক তো সবাই ভালোই পান আশা করি, আমিও অনেক ভালোবাসি। তার মধ্যে আবার চিংড়ি মাছ আজকে অনেক জমিয়ে খেয়ে নেব।